পরপর অনেকগুলো কুলো গাছ কৌটোর ভিডিও শেয়ার করেছি, চলো আজকে তোমাদের সাথে একটা কুর্তির ভিডিও শেয়ার করি। সামনেই তো সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো স্পেশাল কিছু বানাবো না তা কখনো হয়? আজকে আমি বানাচ্ছি সরস্বতী পুজো স্পেশাল কুর্তি। এটা আমি বানাচ্ছি আমার স্টুডেন্ট রিধিতার জন্য। সরস্বতী পুজো স্পেশাল যেহেতু, তাই প্রথমেই এঁকে নিচ্ছি মা সরস্বতীকে, আর মায়ের সাথে অবশ্যই তার বাহন হাঁসকে তো আঁকতেই হবে। ছোটবেলার সরস্বতী পুজোগুলো না আমার ভীষণ ভালো কাটতো। এখন বড় হয়ে যাওয়ার পর সেই স্কুল লাইফের সরস্বতী পুজোটাকে আমি ভীষণ মিস করি। সরস্বতী পুজোর ওই একটা মাস স্কুলে আমি প্রচণ্ড বিজি থাকতাম। আমাদের স্কুলে না সরস্বতী পুজোর আগ দিয়ে নানান রকম কম্পিটিশন হতো, আঁকার কম্পিটিশন, হাতের কাজের, কবিতা লিখন, আবৃত্তি, নাচ গান এগুলো থাকতোই। আমি তো সব সময় আঁকাতে নাম দিতামই, সাথে মাঝে মাঝে হাতের কাজ, কবিতা লিখন এগুলোতেও নাম দিয়ে দিতাম। আঁকার হাতের কাজে তো প্রাইজ পেতাম, কবিতা লিখনেও আমি দুবার প্রাইজ পেয়েছি আমার মনে আছে। কি যে কবিতা লিখেছিলাম সেসব তো মনে নেই, কিন্তু একবার ফার্স্ট আর একবার থার্ড হয়েছিলাম। এইসব ছাড়াও সরস্বতী পুজোর সময় ওয়াল ম্যাগাজিন বানানো, তারপর আলপনা দেওয়া, রুম ডেকোরেশন করা, টিচারদের সাথে বাজারে যাওয়া, নানান স্কুলে গিয়ে নিমন্ত্রণ করা, এসব কাজেও আমি প্রচণ্ড বিজি থাকতাম। জানো টু থাউজেন্ড থার্টিন কি ফোরটিনে অপটু হাতে আমরা বন্ধুরা মিলে যে আলপনাটা স্কুলে দিয়েছিলাম সেই আলপনাটা এখনও রয়েছে। বছর বছর ওটার উপরেই এখন স্টুডেন্টরা একটু করে রং চাপিয়ে দেয়। তোমরা কারা কারা স্কুলে এভাবে সরস্বতী পুজোয় প্রচুর কাজ করতে আমায় কমেন্ট করে জানিও তো, আর জানিও এই কুর্তির ডিজাইনটা তোমাদের কেমন লাগলো। সবার সরস্বতী পুজো খুব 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 ভালো কাটুক, খুব ঘোরো, খুব মজা করো। সবাই কিন্তু স্কুলে আর কলেজে অবশ্যই যাও, আর অঞ্জলি কিন্তু দিতে ভুলো না। আর এরকম আরও নতুন নতুন আঁকার ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আজকের মতো বাই।